দেশের কৃষকদের জন্য বড় পদক্ষেপ সরকারের। PM কিষাণ যোজনায় এবার মিলবে ন হাজার টাকা। দেশের কৃষকদের জন্য নতুন বছর একাধিক উপহার নিয়ে আসবে। ইতিমধ্যে মোদী সরকার কৃষির সেক্টরকে শক্তিশালী করতে এবং কৃষকদের আয় বৃদ্ধির লক্ষ্যে দু হাজার চব্বিশ সালে বড় পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। এমতো অবস্থায় কৃষকদের বার্ষিক ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা দেওয়া হবে। এছাড়া ফসলের বিমার পরিধিও বাড়ানো হবে। আগামী বাজেটে এক্ষেত্রে বড় ধরনের বরাদ্দ করতে পারে সরকার। এই বিষয়টির সাথে যুক্ত দুজন সিনিয়র আধিকারিক বলেছেন যে সরকার দু হাজার চব্বিশ পঁচিশ সালের বাজেটে কৃষি খাতে প্রায় দু লক্ষ কোটি টাকা বরাদ্দ করতে পারে, যেটি চলতি অর্থবর্ষে বরাদ্দ করা এক পয়েন্ট চুয়াল্লিশ লক্ষ কোটি টাকার চেয়ে প্রায় উনচল্লিশ শতাংশ বেশি হবে। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, এই সহায়তা কেবল কৃষকদের আয় বৃদ্ধিতে সহায়তা করবে না, বরং ফসল বিমার পরিধিকেও প্রসারিত করতে সাহায্য করবে। সরাসরি লাভবান হবেন কৃষকরা। কৃষি মন্ত্রকের উদ্দেশ্য হল কৃষকদের প্রতি বছর প্রদত্ত আর্থিক সহায়তার পরিমাণ বাড়ানো। এমতো অবস্থায় বাজেটে বরাদ্দের পর কৃষি মন্ত্রক কৃষকদের প্রাপ্ত ছ হাজার টাকা বাড়িয়ে ন হাজার টাকা করবে। এর মানে হলো এখন কৃষকদের প্রতি মাসে পাঁচশো টাকার পরিবর্তে সাতশো পঞ্চাশ টাকা কিস্তি দেওয়া হবে। জানিয়ে রাখি যে বর্তমানে PM কিষাণ স্কিমের অধীনে বছরে ছ হাজার টাকা দেওয়া হয়। ফেব্রুয়ারিতে এই স্কিম পাঁচ বছরে পা দেবে। তাই আগামী পাঁচ বছরের জন্য কৃষকদের আয় পঞ্চাশ শতাংশ বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে সরকার। ফসল বীমা যোজনার সুবিধা। একইভাবে কৃষকদের স্বার্থে বাস্তবায়িত প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার পরিধিও প্রসারিত হচ্ছে। এই প্রকল্পের অধীনে কৃষকদের ফসল খুব কম প্রিমিয়ামে বীমা করা হয়। এর জন্য কৃষকদের মোট প্রিমিয়ামের মাত্র এক পয়েন্ট পাঁচ থেকে পাঁচ শতাংশ দিতে হয়, বাকি পরিমাণ সরকার জমা দেয়। তবে আগামী পয়লা ফেব্রুয়ারি প্রকাশিত অন্তর্বর্তী বাজেটে এই বাজেট বরাদ্দ করা হবে নাকি লোকসভা নির্বাচনের পরেই জুলাইয়ে প্রকাশিত পূর্ণ বাজেটে এটি নির্ধারিত হবে তা এখনও স্পষ্ট নয়। আধিকারিকরা জানিয়েছেন, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য ফসল বীমা প্রকল্পের অধীনে আঠেরো হাজার কোটি টাকার প্রয়োজন হবে। বর্তমানে আমাদের ষোলো হাজার কোটি টাকা বরাদ্দের অনুমান রয়েছে। এই মুহূর্তে আমাদের কাছে রবি ফসলের সঠিক তথ্য নেই। পরের বছর আমাদের ফসল বীমা আকারে বিশাল বকেয়া থাকতে পারে। শুধুমাত্র এবছরই ফসল বীমার জন্য বারো হাজার কোটি টাকা প্রয়োজন। এদিকে মহারাষ্ট্রের এই বোঝা পরের বছর পাঁচ হাজার কোটি টাকা বাড়তে পারে, ইঙ্গিত দিয়েছে মন্ত্রক। এদিকে কৃষি মন্ত্রকের বিশেষজ্ঞ কমিটির সদস্য আদিত্য শেষ জানিয়েছেন যে উৎপাদনে মুদ্রাস্ফীতি এবং আবহাওয়ার প্রভাবের পরিপ্রেক্ষিতে চাল ও গমের এমএসপি বাড়ানো এবং কিষাণ সম্মান নিধি প্রকল্প সংশোধন করার বিষয়ে বিবেচনা করা হচ্ছে। এবার মন্ত্রকের ফসল বিভাগও আঠেরো হাজার কোটি টাকার বরাদ্দ পাবে বলে আশা করা হচ্ছে।